আমাদের মুরব্বীদের মধ্যে একজন মুরব্বী, নাম তার রবি ইবনে সুলাইম। কি নাম বললাম? রবি ইবনে সুলাইম বড় আলেম ছিলেন, কিন্তু বেতন পায় 10 টাকা। তৎকালীন সময় 10 টাকা দিয়ে চাকরি করে হজ করার জন্য আশা করেছে। সুবহানাল্লাহ বলে। হজে যাবে, আলেম মানুষ, নবীর রওজাকে জিয়ারত করতে চায়, আল্লাহর ঘরকে দেখতে চায়। কার কার আল্লাহর ঘর দেখার জন্য ইচ্ছা জাগে, দুহাত তুলে দেখান। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আরো জোরে বলেন। ওই আলেমও সামান্য চাকরি করে, সামান্য 2000 টাকা চাকরি করে, কিন্তু আশা হলো যাবে সোনার মদিনায়, যাবে সোনার মক্কায়। সুবহানাল্লাহ বলেন। টাকা গোছাইতে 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 লাস্ট বয়সে এসে কিছু টাকা হয়েছে। তৎকালীন সময়ে জাহাজে নৌকায় চড়ে কি করতে যাইতে হতো? হজে যাইতে হইতো। তো উনি টাকা গোছাইয়ে ওনার এলাকাবাসীদেরকে বলতেছে, দেখো আমি তো বহুদিন ধরে চেষ্টা করেছি একটু হজ করতে যাব, তা কিছু টাকা জমছে, তোমরা কেউ যাবে আমার সাথে? 60 জন তৈরি হয়েছে। কতজন? 50 থেকে 60 জন তৈরি হয়েছে। হুজুর আপনি যদি যান, আপনি আল্লাহর ওলি, আমরাও যাবো আপনার সাথে। সুবহানাল্লাহ বলেন। আমরা খেদমত করতে যাব। তো চলো যাই। হজের সময় বাহির হয়েছে, খুব খেয়াল করেন, হজের সময় বাহির হয়েছে। বাহির হয়ে তারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সফর করেছে। বিকালের সময় তারা একটা জনপদে গিয়ে জঙ্গলের পাশে গিয়ে তাঁবু ফেলছে। আরো একদিন হেঁটে যাইতে হবে, হেঁটে যাইতে হবে জাহাজে যাওয়ার জায়গায়। এই আলেম বলতেছে, আমার সাথীরা এখানে তাঁবু ফেলো, এখানে রাত্রি ঘুমাবো, আগামীকাল এখান থেকে আবার রওনা হব। আসরের নামাজ পড়িয়া রবি ইবনে সুলাইম আল্লাহর ওলি ইনি দরজার সামনে বসা। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আর একটু আস্তে বলেন। দা বসছে তো দেখে এলাকাবাসীরা, মানুষেরা যাইতেছে শহরমুখী, আর একজন বরকা পরিহিত মহিলা জঙ্গলের দিকে সন্ধ্যার একটু আগ দিয়ে চলে যাইতেছে। সন্ধ্যার সময় যাইতেছে। তো আল্লাহ ওলি তো, আল্লাহ ওলি তো, ওনার মধ্যে একটু কৌতূহল জাগছে। কয় কেন সবাই যায় শহরমুখী আর উনি যায় জঙ্গলে, কারণ কি? পিছু নিছে, লম্বা আলোচনা, পিছু নিছে, যাইতে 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 দেখে ওই মহিলা, ওই মা জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। রবি ইবনে সুলাইম একটা গাছের আড়ালে দাঁড়ানো। সুবহানাল্লাহ বলেন। মহিলা দেখতেছে না। কিতাবের মধ্যে আসছে, রবি ইবনে সুলাইম দেখতেছে ওই মহিলা তার বরকা থেকে একটা ব্যাগ বাহির করছে, সাথে সাথে একটা ছুরি বাহির করছে, ছুরি তলোয়ার বাহির করছে, বাহির করিয়া তার সামনে একটা মৃত্যু প্রাণী ঘোড়া, একটু মৃত্যু প্রাণী কি ঘোড়া বা গাধা, মৃত্যু প্রাণীর কিছু গোশ কেটে তার ব্যাগের মধ্যে ঢুকায়া আবার সন্ধ্যার সময় রিটার্ন ফিরেছে। ফিরে আসতেছে রবি ইবনে সুলাইম পিছন পিছনে আস্তে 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 মাগরিব হয়ে গেছে। এশারের আগ দিয়ে উনি ওনার বাসায় প্রবেশ করেছে, জীর্ণ শীর্ণ একটা কুটিরের মধ্যে। কোন জায়গায়? জীর্ণ শীর্ণ একটা কুটিরের মধ্যে ওই মহিলা প্রবেশ করেছে। রবি ইবনে সুলাইম ওই কুটিরের সামনে এসে পর্দা ছিল, কি ছিল? আমাদের মা বোনরা তো দুইতলা পাঁচতলা বিল্ডিং এ বসেও পর্দা করতে পারে না, কিন্তু ওই মা সে কি করেছে জানেন? সে সামান্য জীর্ণ শীর্ণ কুটিরের মধ্যে পর্দা করতেছে। সুবহানাল্লাহ বলেন। এরে মা, খেয়াল করে শোনেন, আপনারা কেমন মা আর তিনি কেমন মা ছিলেন। বেশি দিন আগের কথা বলতেছি না রে বন্ধু। যখন নাকি রবি ইবনে সুলাইম রহমাতুল্লাহ আলাইহি দরজার সামনে এসে নক করেছে, নক করে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কেউ কি আছেন? ওয়া আলাইকুম আসসালাম। মহিলা উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, আপনি কে? নক যখন করেছে বন্ধু, নক করেছে, বলে আপনি কে? বলে আমি এই এলাকার আলেম রবি ইবনে সুলাইম। বলে মুহাদ্দিস সাহেব, মুহাদ্দিস সাহেব, আপনি কেন রাতের আমার বাসায়? বলে ওগো মা, আমি আসছি আপনার একটা আমল দেখে। সুবহানাল্লাহ বলেন। যে আমাদের জন্য আল্লাহ তাআলা মৃত্যু প্রাণীকে হারাম করেছে। মহিলা পর্দাল থেকে বলে, ওগো আল্লাহর ওলি রবি ইবনে সুলাইম, আমি মাসালা জানি, কিন্তু গো আল্লাহর ওলি, আমার স্বামী চারটা মেয়ে রেখে, কয়টা? চারটি মেয়ে রেখে দীর্ঘ একটা বছর হয়ে গেছে তিনি ইন্তেকাল করেছেন। আমার অবস্থা তো এমন, আমি একজন কুরাইশ বংশের মহিলা, কুরাইশ বংশের রক্তের সাথে আমার রক্তর মিল আছে। ওগো রবি ইবনে সুলাইম, আমার স্বামী মারা গেছে, আমি পর্দার কারণে কোনো কিছুই কামাই করতে পারি না। আমার মেয়েরা যা কিছু আমার স্বামী রেখে গিয়েছিল সবকিছু খাওয়া দাওয়া শেষ। আমার মেয়েরা একদিন না, দুই দিন না, তিন দিন না, দীর্ঘ একটা সপ্তাহ পর্যন্ত না খেয়ে আছে। আমি আমার মেয়েদেরকে আসরের পরে ডাকছি, এরা আমার মারা, কেউ কথা বলতে পারতেছে না, ক্ষুধার যাতনায় কেউ কথা বলতে পারতেছে না। যদি আমি ওগো আল্লাহর ওলি, মাসালা তো এমন যে ক্ষুধার কারণে মৃত্যুর সময় যদি মৃত্যুর মুহূর্তে মৃত্যুর প্রাণীর গোশ খাওয়াকে আল্লাহ তাআলা আমাদের জন্য জীবন ধারণের জন্য জায়েজ করে দিয়েছে। রবি ইবনে সুলাইমকে বলে, ওগো রবি ইবনে সুলাইম, আমি পেটের জ্বালায় ক্ষুধার জ্বালায় আমার সন্তানদেরকে বাঁচানোর জন্য আমি এই পথ অবলম্বন করেছি। আল্লাহর ওলি বলে, আমি হজে যাইব, কেমন করে আমি হজে যাইব? আশিক নবী আল্লাহ রসুলের রওজাকে জিয়ারত করতে যাচ্ছি, আর আল্লাহ রসুলের একজন বংশের মানুষ না খেয়ে শুয়ে আছি, না খেয়ে মারা যায়, এমন হজ আমি করতে যাইব না। উনি এই বলে নিয়ত করে বাজারে গেছে। বাজারে গিয়ে আটা কিনছে, মাছ কিনছে, ডাউল কিনছে, গোশ কিনছে, কিনে 2-3 বস্তা নিয়ে উনি যখন রাতের আধারে ওনার ওই মহিলার বাড়ির পর্দার মধ্যে উঠানের মধ্যে ফেলছে, ওই মহিলা এক দৌড় দিয়ে এসে দেখে উঠানের মধ্যে মাল জাল সরঞ্জাম চলে আসছে। দুহাত তোলে বলে, ওগো আল্লাহ, রবি ইবনে সুলাইম যে উদ্দেশ্যে দান করেছে, যেহেতু তোমার নবী আশেককে, তোমার নবীর একজন পরিবারকে সাহায্য করেছে রে মালিক, ওগো মালিক, তুমিও তার মনের নেক উদ্দেশ্যকে পূরণ করে দাও। এরে বন্ধু, কিতাবের মধ্যে প্রমাণ করেছে রবি ইবনে সুলাইম রহমতুল্লাহ আলাইহি হজে যায় নাই, টাকা নাই, অর্ধেক টাকা শেষ। উনি ওই এলাকায় অবস্থান করেছেন, মুসাফির হয়েছেন। উনি নিয়ত করেছেন যখন নাকি ওই হজ থেকে মানুষেরা এলাকায় ফিরবে তখন তুমি ওই এলাকায় চলে যাবে। যদি আগে যায় মানুষেরা বলবে তুমি কেন হজ করতে যাও নাই, বিভিন্ন প্রশ্ন করবে। এই চিন্তা করে উনি ওই এলাকায় বসে আছেন। এক পর্যায়ে যখন নাকি এলাকাবাসীর ওই হাজিরা যখন ফিরছে, কোন জায়গায় হাজিরা ফিরছে এলাকায়, উনিও এলাকার মধ্যে চলে গেছে। এলাকায় গেছে, ফজর নামাজে দেখা, সুবহানাল্লাহ বলেন, ফজর নামাজে দেখা, বলে ও হুজুর কিরাম মিথ্যে কথা বলো। সে কি ফজর নামাজ পড়তে পারলাম না, আবার মিথ্যে কথা বলে যে আপনি বললেন যে হজে যাব না, আবার দেখলাম সবার আগে আপনি হজরে আসওয়াদে চুমুকে দিতেছেন। সুবহানাল্লাহ বলেন, সবার আগে হজরে আসওয়াদে আপনি চুমু খাইতেছেন, কারণ কি? আপনি বললেন যে আমি হজে যাব না, সবার আগে দেখলাম আপনি তাওয়াফের সাথে আছেন, কতবার ডাকলাম কিন্তু আপনি শুনলেন না। রবি ইবনে সুলাইম চিন্তা করতেছে মনে হয় আমাকে অপমান করতেছে। উনি বলতেছে, আমার ভাইরা, আমাকে অপমান করো না, আমি আসলে হজ করি নাই, আমি হজ করি নাই, আসলে আমি হজে যাই নাই। একজন ব্যক্তি বলে, ওগো আল্লাহর ওলি, আর মিথ্যা কথা বলো না, অবশ্যই আপনি হজ করেছেন। উনি বুঝতে পারতেছেন না বিষয়টা কি হয়েছে। উনি চলে গেছেন টেনশনে। সকালে ঘুমাইছেন কোন সময়? ইশরাকের নামাজ পড়ে ঘুমাইছেন, ঘুমাইছে ঘুমাইছে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাশে এসে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। মাথার পাশে এসে আল্লাহর ওলি আল্লাহর নবী মাথায় হাত দিছে। রবি ইবনে সুলাইমকে বলে, ওগো রবি ইবনে সুলাইম, কিসের দুঃখ নিয়ে তুমি ঘুমাইছো? ঘুমাইছো তুমি দুঃখ নিয়ে, কিন্তু বিষয়টা এমন না, তারা যা বলেছে, তারা যা বলেছে আসলে সত্য কথা বলেছে। জিজ্ঞাসা করে, ও আল্লাহর নবী, আমি তো হজ করি নাই, তাহলে কিভাবে আমি হজ করলাম? আল্লাহর নবী বলে, এরে রবি ইবনে সুলাইম, তুমি যেদিন তোমার হজের টাকা দিয়া আমার একজন আহালকে তুমি একটু খানা খাওয়ার চেষ্টা করেছো, খানা খাওয়ার জন্য চেষ্টা করেছো, খানা দিয়েছো, ওই মহিলা আমার আহাল দুহাত তুলে আল্লাহকে বলেছে, আল্লাহ, রবি ইবনে সুলাইমের হজকে আপনি কবুল করেন। দোয়াটা করার সাথে সাথে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমার আকৃতিতে, তোমার সূরাতে একটা ফেরেশতাকে নির্মাণ করিয়া হজগুলাকে সবগুলা পালন করে তোমার হজকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিছে।